হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। বাবার বাড়িতে বেশ অনেক দিনই ছিলাম, তবে তত একটা ভিডিও করা হয় না। আর আজকে আমার বাবার বাড়িতে শেষ দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে আসছি, এসে দেখি আমার ছোটো ভাই কবুতরগুলোকে ছেড়ে দিয়েছে। আমার ছোটো ভাই খুব শখ করে কবুতরগুলোকে আরও দুই তিন বছর আগে লালন পালন শুরু করে দিয়েছিল। তো তখনও আসলে অনেকটা ছোট ছিল, তবে দিন দিন ও বড় হচ্ছে, ওর পড়ালেখার চাপ সৃষ্টি হচ্ছে। দেখা যায় সকালবেলা চলে যায় মাদ্রাসায়, আস্তে আস্তে একদমই সন্ধ্যা হয়ে যায়। সারাদিন কিন্তু এই কবুতরগুলোকে আমার মাই দেখাশোনা করে। আর এই তো এই দিক দিয়ে আমাদের বাড়ির আঙিনায় বেশ কিছু মরিচ গাছ, সেই সাথে ধনেপাতা গাছ। এই ধনেপাতা গাছগুলোকে আমরা বিলেতি ধনেপাতা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই দিক দিয়ে কবুতরগুলো ঘুম থেকে উঠে প্রথমে পানি খেয়ে নিচ্ছে। আর ওই যে আমার মেয়ে দেখতে পাচ্ছেন রান্নাঘরে যাচ্ছে। আমরা আসলে যখনই বাবার বাড়িতে থাকি ঘুম থেকে উঠে প্রথমে আগে রান্নাঘরে চলে যাই, কারণ রান্নাঘরে আমার মা থাকে। তো রান্নাঘরে এসে দেখি মা হচ্ছে খিচুড়ি তৈরি করছে। আজকে সকালবেলা নাকি হালকা বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, তাই মা সকাল সকাল সবার জন্য খিচুড়ি রান্না করছে। তো আজকে খিচুড়ি গরুর মাংস দিয়ে রান্না করা হবে, এজন্য মা ছোটো ছোটো পিস করে গরুর মাংসগুলোকে এখন মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। মায়ের হাতের যে কোনো রান্নাই খেতে বেশ ভালো লাগে, তবে স্পেশালি খিচুড়ি, বিরিয়ানি এগুলো আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। পোলাওর চালটাকে খুব ভালো করে ভেজে তারপর কষানো মাংসগুলোকে দিয়ে দেওয়া হবে। এভাবে বিরিয়ানি বা খিচুড়ি রান্না করলে অনেক বেশি ঝরঝরা হয়, আর আমরা যেহেতু বোনা খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি, একটু ঝুরঝুরে হলে খেতে অনেক বেশি ভালো লাগে। তাই তোমার সবসময় আমাদের জন্য একটু ঝুরঝুরে করে ভুনা খিচুড়ি তৈরি করে দেয়। ভিডিওর পর্যায়ে এসে যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো আরও কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। তো বরাবরই মা একটু বেশি করে রান্না করে, কারণ আমরা সবাই খেতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য একটু বেশি করে রান্না করে রাখে যাতে পরবর্তীতে আবার আমরা খেতে পারি। তো আজকে যেহেতু আমরা আবার চলে যাব, তো এই জন্য মা একটু বেশি করে রান্না করেছে যাতে বাচ্চাদের জন্য একটু নিয়ে যেতে পারি।
সেই সাথে আরও অনেক কিছু তো রান্না করে দিবেই। এটা আসলে সবসময় হয়, আমরা যখন বাড়ি থেকে চলে যাব মা অনেক কিছু রান্না করে দেয় যাতে আমরা দু একদিন খেতে পারি। সেই সাথে কাঁচা কাঁচা তো আরও অনেক কিছু দিয়ে দেয়ই। তো এখানে আমি আর আরিয়ার পাপা খেয়ে নিচ্ছি। আরিয়ার পাপার কাছেও খিচুড়িটা অনেক বেশি মজা লেগেছে। আমি আর আমার ভাইদের মতো আরিয়ার পাপাও আমার মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ করে। এই তো সকালের নাস্তা শেষ করে বাইরে আসলাম, আর হঠাৎ করে চোখ পড়লো আমাদের পুকুর ঘাটে আমাদের হাঁসগুলো কি সুন্দর খেলা করছে। গ্রামের প্রত্যেকটা বাড়িতেই আসলে গৃহিণীরা হাঁস মুরগি এসব লালন পালন করে। তো আমার মাও কিন্তু বেশ কিছু হাঁস মুরগি লালন পালন করে। এই হাঁস মুরগি এগুলো আমার মায়ের খুবই শখের এবং ভালোবাসার। সকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির পরে পুকুরের পানিগুলো কি সুন্দর এবং সতেজ লাগছে। শুধু পুকুর না, বৃষ্টির পর দেখা যায় বাড়ির আঙিনার প্রত্যেকটা জিনিসই দেখতে খুবই সতেজ এবং সুন্দর লাগে। আর এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, এটাও আমার মায়ের পালিত। খুব ছোট্ট থেকে আদর যত্নে লালন পালন করে এটাকে বড় করে তুলেছে। আমরা বাড়িতে গেলে আমাদেরকে খাওয়ানোর জন্য এভাবে মা সব সময় মোরগ হাঁস রেখে দেয়। তো আমরা এসেছি তো বেশ অনেক দিন হয়ে গিয়েছে, তবে এতদিন মেহমানদারি অনুষ্ঠানের জন্য ওইভাবে আর খাওয়া হয় না। তো আজকে যেহেতু চলেই যাব, তাই মা আজকে এই মোরগটাকে জবাই করে দিয়েছে। তো ওইদিকে মা আলু দিয়ে দেশি মোরগের ঝোল রান্না করছে, যেটা আমরা খেতে অনেক বেশি পছন্দ করি। আর এইদিকে আমি আমার ছোট মেয়েকে আমার ছোট ভাইকে নিয়ে চলে যাচ্ছি আমার বাবার শেষ ঠিকানায়। বললামই তো বাড়িতে এসেছি বেশ অনেক দিন হয়ে গিয়েছে, তবে অনুষ্ঠান মেহমানদারির জন্য বাবার সাথে দেখা করতে যেতে পারিনি। তো আজকে যেহেতু চলেই যাব, বাবার সাথে দেখা না করে যাই কিভাবে বলেন তো, তাই তো বাবার সাথে দেখা করতে যাচ্ছি আমার বাবার শেষ ঠিকানায়, যেখানে চিরনিদ্রায় শায়িত আছে আমার বাবা। চারপাশের পরিবেশটা অনেক বেশি ভালো লাগছিল, তাই একটু ভিডিও করলাম। তবে ওখানে যাওয়ার পর আর ওইভাবে ভিডিও করতে পারিনি। সত্যি বলতে ওখানে যাওয়ার পরে ভিডিও করার মতো কোনো সিচুয়েশানই থাকে না। বাবার সাথে দেখা করতে গেলে নিজেকে খুব অসহায় মনে হয়, বুক ফেটে চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, নিজের অজান্তেই চোখ দিয়ে টলটল করে পানি চলে আসে। সত্যি এই পৃথিবীতে আমরা ভাই বোনরা বড় অসহায়, কারণ আমাদেরকে ছায়া দিয়ে রাখার জন্য আমাদের মাথার উপর থেকে বট বৃক্ষটাই চলে গেছে। তবে আমাদের মা আছে এই পৃথিবীর মাঝে আমাদেরকে ছায়া দিয়ে রাখার জন্য। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া। সবাই দোয়া করবেন আমার বাবা মায়ের জন্য, তারা যেখানেই থাকে, যে অবস্থায় থাকে, যাতে ভালো থাকে। আর এই তো বাড়িতে এসে দেখি মা কাঁঠাল খুলেছে আমাদের জন্য। আমার ভাইয়েরা আসলে অত একটা কাঁঠাল পছন্দ করে না, আমি আর আমার মাই একটু খাই। তো এখানে আরিয়ার পাপাও একটু খাবে, আরিয়ার পাপাকেও আমি একটু দিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু আজকে চলে যাব, তো এই খাবারগুলো না খাওয়াতে পারলে মা পরবর্তীতে অনেক বেশি কষ্ট পায়। আর সব সময় আমরা বাড়িতে যাওয়ার আগে মা আমাদের জন্য অনেক ধরনের খাবার জোগাড় করে রাখে, যাতে আমরা বাড়িতে গেলে খেতে পারি। সেই সাথে যখন বাড়ি থেকে চলে যাব, ওই ধরনের সব খাবারগুলো যদি না খাওয়াতে পারে আমাদের সাথে দিয়ে দেয়। মাঝে মাঝে কিছু জিনিস আমরা আনতে ভুলে যাই, তখন আমার মা অনেক বেশি কষ্ট পায়। আবার দেখা যায় আমার ভাইদের কাছে পাঠিয়ে দেয়। এটাই আসলে মা সন্তানদের ছাড়া কোনো কিছুই খেতে পারে না, আর সন্তানদেরকে না খাওয়াতে পারলেও শান্তি লাগে না।
তো এখানে আমি বসে বসে কাঁঠাল খাচ্ছি। সত্যি বলতে ফলেদের মধ্যে কাঁঠাল কিন্তু আমার খুবই পছন্দের একটা ফল, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমরা খেয়ে টেয়ে কিন্তু বেশ অনেকগুলো কাঁঠাল ছিল, ওগুলো মা আমাদের সাথে দিয়ে দিয়েছে বাসায় নিয়ে আসার জন্য। আর এই তো হঠাৎ করেই বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। যদিও সকালবেলা একবার বৃষ্টি হয়েছিল, এখন আবার দুপুরের দিকেও বৃষ্টি হচ্ছে। এখন যেহেতু বর্ষাকাল, দেখা যাবে কিছুক্ষণ পর পর বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আর বৃষ্টি হলে বাড়ির আঙিনাটা অনেক বেশি সুন্দর হয়ে যায়, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো বাড়িতে অনেক দিন থাকার পর আজকে চলে যাব, সত্যি মনটা অনেক বেশি খারাপ লাগছে। তাছাড়া এবার কিন্তু আমার বড় মেয়ের অনেক বেশি ভালো লেগেছিল, যেহেতু ওর মামুনি ছিল আমার ভাইয়ের বউ, তো ও কিন্তু এবার বাড়ি থেকে যেতেই চায় না, বলা যায় ওকে জোর করে এবার আমরা নিয়ে যাচ্ছি। আর এই তো আজকে এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।